আমান আযমির পক্ষে দাঁড়ালো না জামাত ইসলামী এবং এর মধ্য দিয়ে জামাত ইসলামী ছোটোখাটো একটা ভুল করলো বলে আমি মনে করি। দর্শক, আপনারা জানেন জামাত ইসলামীর সাবেক আমির অধ্যাপক গোলাম আজমের সুযোগ্য সন্তান, নির্যাতিত, নিষ্পেষিত, ভয়ানক জুলুম নির্যাতনের শিকার মজলুম এন্টিটি, বাংলাদেশের সেনাবাহিনীর ইতিহাসে অন্যতম চৌকস সেনা কর্মকর্তা সাবেক আবদুল্লাহিল আমান আযমি আয়নাঘর থেকে মুক্ত হয়ে সংবাদ সম্মেলনে একটা বক্তব্য দিয়েছিলেন, যেখানে তিনি জাতীয় সঙ্গীত নিয়ে প্রশ্ন তুলেছেন, জাতীয় সঙ্গীত পরিবর্তন করা উচিত বলে বলেছিলেন। এটা নিয়ে দেশে তোলপাড়। আমরা কথা বলেছি, আওয়ামী লীগের লোকজন বা ভারতের দালালেরা ছদ্মবেশে বিভিন্নভাবে মাঠেও নেমেছেন, আমার চেষ্টাও করছে এবং এটার পক্ষে বিপক্ষে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। এবং স্পষ্টত আমি আবারও বলে নিতে চাই, যেটা আমি দেখলাম প্রায় 80 থেকে 90% মানুষ, আমার অবজারভেশন, এটা ভুল হতে পারে, এই জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে। এবং ভালোভাবেই বলে নিই, জামাত শিবিরের শতভাগ লোক জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে, কিন্তু জামাত ইসলামী আমান আজমিকে ডিফেন্ড করেনি, তার বক্তব্যের দায়ভার নিতে চায় না, তার পক্ষে দাঁড়ালো না। গণমাধ্যমের খবর, রংপুরের জামাত সেক্রেটারি জাতীয় সঙ্গীত নিয়ে আজমির বক্তব্য তার ব্যক্তিগত। দর্শক, জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল একদিকে যেরকম একটা প্রোগ্রামে বলেছেন যে তার তিনি জামাতের সদস্য নন, বরং আমি তো এই কথা বিশ্লেষণ করতে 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 একটা প্রেস রিলিজ পেলাম জামাতের, সেখানে আবদুল্লাহ আমান আজমির সাথে জামাতের সম্পর্ক নেই বা একটু কঠিনভাবে বলা হয়েছে। এই বিষয়টা এটা আমাদের কাছে একটু আপত্তিকর লেগেছে। আবদুল্লাহ আমান আজমির সাথে জামাতের কি ঘটেছে এটা খুবই সন্দেহজনক। দেখেন বিবৃতিটা, কতিপয় জাতীয় দৈনিক ও অনলাইন নিউজ পোর্টালে প্রকাশিত সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহ আমান আজমির বক্তব্য সম্পর্কে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতিতে বলেন, অতি সম্প্রতি সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহ আমান আজমির বক্তব্য নিয়ে কতিপয় জাতীয় দৈনিক ও অনলাইন নিউজ পোর্টালে প্রকাশিত সংবাদপত্রের প্রতি আমাদের দৃষ্টি আকৃষ্ট হয়েছে। এ বিষয়ে আমাদের বক্তব্য হলো, সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহ আমান আজমি জামাত ইসলামের সাথে সংশ্লিষ্ট কোনো ব্যক্তি নন। জামাত ইসলামের সাথে তার কোনো সাংগঠনিক সম্পর্ক নেই। তিনি জামাত ইসলামের প্রতিনিধিত্ব করেন না। তিনি যে বক্তব্য রেখেছেন তা তার একান্ত ব্যক্তিগত। সুতরাং তার বক্তব্য জামাত ইসলামীর সাথে সংশ্লিষ্ট করার কোনো সুযোগ নেই। তার বক্তব্যকে কেন্দ্র করে জামাত ইসলামী সম্পর্কে বিভ্রান্তি ছড়ানোর কোনো অবকাশ নেই। এ বিষয়ে সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণ করছি। খুব স্ট্রংলি আবদুল্লাহ আমান আজমির সাথে জামাতের সম্পর্ক নেই এ কথা বলা হলো, এটা খুবই আপত্তিকর লেগেছে। কেন? এর পেছনে কোনো কারণ আছে কিনা, বড় ধরনের কোনো ইখতিলাফ দেখা গিয়েছে কিনা আমান আজমির সাথে?
এটা কিন্তু গোলাম আজমের সাকসেশনকে কতটা জামাত ধারণ করে, এই প্রশ্ন কিন্তু এর সাথে জড়িত হতে পারে। বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, আব্দুল্লাহিল আমান আযমি জামাত ইসলামী সদস্য নন। তিনি জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে যা বলেছেন তা তার একান্ত ব্যক্তিগত মন্তব্য, এর ব্যাখ্যার দায় জামাত ইসলামের নয়। হ্যাঁ, এটা জামাতের এখন সিদ্ধান্ত হয়তো এটা যে জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলার সময় এখন নয়, এটা পরে দেখা যাবে। এই কারণে এই বিষয়টা সামনে এনে আওয়ামী লীগকে রাজনীতি করার কোনো সুযোগ বা বামপন্থীদের বা ভারতের দালালদের কোনো সুযোগ জামাত দিতে চায় না। এই কারণে হয়তো বা জামাত বলেছে যে ব্যাখ্যার দায় জামাতের নয়, এটা তার ব্যক্তিগত বিষয়। জামাতের এই ধরনের রাজনৈতিক চিন্তাভাবনা থেকে বলতে পারে, that's right. কিন্তু আমি মনে করি যেখানে জামাতের ছোট ভুল আছে, কথাটা অন্যভাবে বলতে পারত। জাস্ট এক কথায়, জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলার সময় এখনো আসেনি, জাস্ট এক কথায় যদি এই প্রশ্নটার উত্তর দিয়ে অন্য প্রশ্ন উত্তরে যেত জামাত ইসলামের secretary general, that would be better. কিন্তু যা বলেছেন তিনি, এটা আমাদের যথেষ্ট আপত্তি আছে। যেমন আজমির ব্যক্তিগত বক্তব্য, হ্যাঁ বক্তব্যটা তো ব্যক্তিগতভাবে, এবং আজমি নিজেই তো বলেছেন এটা আমার মত, এটা সরকারের উপর ছেড়ে দিলাম, কোনো দলীয় বক্তব্য নয়। আর তিনি তো দলের মুখপাত্র, এটা তো সবাই জানে। কিন্তু তার বক্তব্যের সাথে জামাত শিবিরের শতভাগ লোক তো একমত। অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলতে পারবেন তিনি জাতীয় সঙ্গীত পরিবর্তন চান না? অবশ্যই তিনি জাতীয় সঙ্গীত পরিবর্তন চান। অধ্যাপক গোলাম আজম চাইতেন জামাত শিবির 100% জনশক্তি জাতীয় সঙ্গীত পরিবর্তন চায়। তাহলে জামাত ইসলামী এখন কেন এটা বলতে সাহস পাচ্ছে না বা বলেনি বা আমান আজমির বক্তব্যের দায় নিল না, এড়িয়ে গেল? হ্যাঁ, এটা ওই যে বললাম যে এটা হয়তোবা টাইমটা উপযুক্ত নয়, সুইটেবল টাইম নয় জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলার, এই সেন্সে এটা ঠিক আছে, এটা হতে পারে। এরপরে তিনি যেটা বলছেন এক প্রশ্নের জবাবে, দেশের বিশিষ্ট 48 জন নাগরিকের দেয়া বিবৃতিতে জামাত ইসলামের আমির জাতিকে অতীতের সব কিছু ভুলে যাওয়ার পরামর্শ দিয়েছেন বলে উল্লেখ করা হলেও জামাতের আমির এ ধরনের কথা বলেনি বলে জানান তিনি। তো এমন বিবৃতির কোনো প্রতিক্রিয়া দেখাবে না বলেও জানান কেন্দ্রীয় নেতা। এটা ঠিক আছে, ওই 48 নাগরিক অমুক তমুক এরা দালাল, এদের প্রতিক্রিয়া দেখানোর কিছু নেই। যদিও এদের বিরুদ্ধে জামাত আরেকটু স্ট্রংলি কথা বলতে পারত। জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল দেশের সংস্কার এখন সবচেয়ে বড় প্রয়োজন। গত 15 বছর রাষ্ট্রযন্ত্রের রন্ধ্রে রন্ধ্রে ফেসিবাদ দোসররা ঘাপটি মেরে বসে আছে। সংবিধান ও ইলেকশন কমিশন সংস্কার করতে হবে। আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে গত 15 বছরে দলীয়করণ হয়েছিল, সেগুলো সংস্কার করতে হবে। অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, গত 15 বছর জঞ্জাল পরিষ্কার করে দীর্ঘ সময় লাগবে। অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সব সংস্কার সম্ভব না হলেও নিরপেক্ষ নির্বাচন করতে চ্যালেঞ্জ করা দরকার, যেগুলো সেটি করাই বড় চ্যালেঞ্জ, এগুলো করছে। অনুষ্ঠানে মহানগর জামাতের আমির আরও অনেকে কথা বলেন। তো এখানে এই যে কথাটা, এখানে আরেকটা শব্দ আমি একটু বলি। আমান আজমির কথা বলা হয়েছে যে তিনি জামাত ইসলামীর সদস্য নন, তিনি জামাত ইসলামী, আমান আযমি জামাত ইসলামীর সদস্য নন। তো এই কথাটা কেমন কথা? জামাত ইসলামীর রোকন কিনা আমি জানি না, কিন্তু রোকন না হলেও রোকন হওয়ার কথা। জামাত ইসলামীর সদস্য নন আমান আযমি, এই বক্তব্যটা আমাদের কাছে পছন্দনীয় হয়নি। জামাত ইসলামের মুখপাত্র বা প্রতিনিধি নন, অবশ্যই আব্দুল্লাহ আমান আযমি ব্যক্তিগত মতামতই দিয়েছেন, কিন্তু তিনি জামাত ইসলামীর সদস্য নন মানে জামাতের কেউ নন। এই কথাটা কেমন হয়েছে আমি একটু বলি, শুনতে কতটা দৃষ্টিকটু লাগে। বামপন্থীরা এবং আওয়ামী লীগ এবং ভারতের দালালেরা আব্দুল্লাহ আমান আযমির জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবিকে কাজে লাগিয়ে জামাতের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে বা রাজনীতি করার চেষ্টা করছে। এই বামপন্থী এবং ভারতের দালালদের বক্তব্যে ভয় পেয়ে জামাত এখন আব্দুল্লাহ আমান আযমি জামাতের সদস্য নয় এই কথা বলার চেষ্টা করছে। অথচ জামাত সহ এদেশের 80-90% মানুষ এই জাতীয় সঙ্গীত চায় না, পরিবর্তন চায়। আব্দুল্লাহ আমান আযমি জনগণের কথাই বলেছেন, অথবা জামাতের সাবেক আমির তো প্রকাশ্যেই জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা বলেছিলেন। তো এইভাবে কথা বলাটা জামাতের ভুল বলে আমি মনে করি। তাহলে সঠিক কী ছিল আবারও বলি, আব্দুল্লাহ আমান আযমি জামাতের কেউ নন বা সদস্য নন এভাবে বলাটা ঠিক না। অবশ্যই তিনি জামাতের লোক, অবশ্যই তিনি জামাতের লোক, সাবেক আমিরের ছেলে প্লাস তিনি জামাতের হয়ে কাজ করতেন বা এখনও করেন বলে আমরা মনে করি। জামাতের নেতৃত্বে নেই, that's right. এবং রোকন কিনা এই বিষয়টা ক্লারিফাই করা দরকার, নিশ্চিত করা দরকার। তবে তিনি জামাতকে ওন করেন এবং এই যে তিনি বলেছেন এটাকেই জামাতের বক্তব্য বলে ধরে নিয়েছে। আর জামাত আব্দুল্লাহ আমান আযমিকে অস্বীকার করলেও জাতীয় সঙ্গীত বিষয়ে জামাতের যে দৃষ্টিভঙ্গি এটা অস্বীকার করতে পারবে না। এটা মাঠে ময়দানে জামাতের কর্মীরা অবলীলায় তারা এই জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে বলে যাচ্ছে, যুক্তি দিয়ে যাচ্ছে, লড়াই করে যাচ্ছে, এক কথায় যদি বলে বামপন্থীদের। এজন্য জামাতকে বলবো যে এই বামপন্থী ভারতের দালাল, ওদেরকে এত কেয়ার করা যাবে না, এত মূল্যায়ন করা যাবে না। আর এই জাতীয় সঙ্গীত পরিবর্তন হবে তখন কিন্তু জামাত হয়তো ক্রেডিট পাবে না, অনেকেই মাঠে নামবে জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবিতে। এমনকি শাহ আহমদুল্লাহ কত স্পষ্টবাদী বক্তব্য দিয়েছেন। তো জামাত যদি জাস্ট এই কথাটা বলতো যে সাংগঠনিকভাবে জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলার সময় এখনো আসেনি, জাস্ট এতটুকু বলে এড়িয়ে গেলে সঠিক ছিল। তো যতটুকু বলেছে তার মধ্যে যথেষ্ট ভুল আছে বলে আমি মনে করতে চাই। বিশেষ করে আবারও বলছি, তিনি জামাত ইসলামের সদস্য নন এই কথাটা কেউ তাকে বলতে বাধ্য করেনি জামাতের সেক্রেটারি জেনারেলকে। এই কথাটা না বলাটাই সমীচীন ছিল। সদস্য না এটা যদি সঠিক হয়ে থাকে, রোকন না এটা সঠিক হয়ে থাকলেও এই কথাটা এভাবে বলায় এতে আমরা কিছুটা হলেও কষ্ট পেয়েছি। দর্শক, পরিশেষে বলতে চাই, জাতীয় সঙ্গীত পরিবর্তন, এটা এদেশের মুসলমানদের দাবি, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যারা সোচ্চার তাদের সবার দাবি, জামাত শিবিরের শতভাগ নেতাকর্মী, এমনকি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারও দাবি। অতএব আমরা এই বিষয়ে সোচ্চার থাকতে চাই এবং বামপন্থীরা বা আওয়ামী লীগের লোকজন এর সুযোগ নিয়ে যে রাজনীতি করতে চায়, এটা ওরা করবেই। ওটা জামাতের যতটুকু বিরোধিতা করছে ওরা করবেই। অতএব সব কিছু সবসময় কেয়ার করা যাবে না। আমরা জাতীয় সঙ্গীতের পরিবর্তন চাই এবং ভারতের দালালদেরকে আমরা দেখে নেব। তবে সাংগঠনিকভাবে জামাত ইসলামী এই মুহূর্তে জাতীয় সঙ্গীতে সোচ্চার না হওয়ার অবস্থানটা ঠিক আছে, আমরা এই অবস্থানকে ভুল বলিনি। জামাত ইসলামী সাংগঠনিক অবস্থানকে কিন্তু ভুল বলিনি, কিন্তু কথা বলার ধরনটাকে একটু আপত্তিকর বলে মনে করছি।